500 টাকার নোট আছে 786 786 ডাবল 786। আমি আপনাদেরকে কি বলেছিলাম যে 786 786 এটা পুরোনো 500 টাকার নোটের একটা দামটা বেশি হয়, নতুন 500 টাকার নোট 20 টাকার নোট কিন্তু ভ্যালু কম। আর কোনগুলো 786 786 ডবল থাকলে সেটা কোন নোট, সেটা হচ্ছে 1 টাকার নোট, 2 টাকার নোট আর 5 টাকার নোট থাকলে সেগুলো কিন্তু দাম বেশি হয়। এই নোটটা তৈরি করা হয়েছে দেখুন 2023 সালে। এই দেখুন ভালো করে দেখুন, এখানে লেখা আছে লাল কেল্লা রেড ফোর্ট দিল্লির 500 টাকা। এটা যার সিগনেচার রয়েছে সেটা হচ্ছে শক্তিকান্ত দাস। শক্তিকান্ত দাস ছিলেন ভারতের রিজার্ভ ব্যাংকের গভর্নর। এই দেখুন তার সিগনেচার করা। এখন এই নোটটার ভ্যালু সম্পর্কে আপনারা জানতে চাইছেন, কারণ দর্শকদের কৌতূহল প্রচুর পরিমাণে যে 786 786 থাকলে তো লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাওয়া যায়। টাকার নোট নতুন, বেশি দিনের হয়নি, 23-এ হয়েছে, 23, 24, 25, 1.5-2 বছর এই নোটটার বয়স হয়েছে। এই নোটটা কিন্তু এই 500 টাকার পুরনো নোটের হলে সেই নোটটা কিন্তু দাম বেশি। এই ধরনের নোট যদি আপনাদের কাছে থাকে আপনারা দামটা একবার দয়া করে দর্শকরা শুনে নেবেন। এই যে 786 786 500 টাকার নোট, এই নোটটা, এই যে মহাত্মা গান্ধীর ছবি রয়েছে, এই নোটটার দাম হচ্ছে 500 টাকার নোট আপনি 600, 700, 800, 1000 টাকা কিন্তু প্রতি পিস বিক্রি করতে পারেন। তার একটা টাকাও কিন্তু আপনারা বেশি পাবেন না এই মুহূর্তে 2025 সালে দাঁড়িয়ে কিন্তু এই নোটে। হ্যাঁ, ইউটিউবে ফেসবুকে এই নোট সম্পর্কে বলা হয়েছে লক্ষ লক্ষ কোটি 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 টাকা টাকা। সব নোট বা সব কয়েন কিন্তু দামি নয়। 786 786 ডাবল 786-র কী নোটগুলো চলে 1 টাকা এবং 2 টাকা এবং 5 টাকার নোটগুলো কিন্তু সব থেকে বেশি। আর পুরনো নোট হলে ভালো দাম, নতুন নোটের কিন্তু দাম নেই। হ্যাঁ, এই নোটগুলো কিন্তু আগামী দিনে ফিউচারে কিন্তু অনেক দাম হবে এই নোটগুলো। এই যে 786 রয়েছে, ডাবল 786 500 টাকার নোট, এগুলো ফিউচারে দাম হবে। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কেন সাবস্ক্রাইব করবেন? বিভিন্ন কয়েন ও নোট সম্পর্কে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে জানতে পারছেন এই কারণে, এবং আরও ভবিষ্যতে আরও বিভিন্ন কয়েন ও নোট সম্পর্কে। আর কয়েন ও নোট বিক্রি করার জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি হিসেবে টাকা ও লাইসেন্স ফি হিসেবে টাকা কাউকে প্রদান করবেন না। যারা টাকা চায় তারা সম্পূর্ণ প্রতারক।